হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের আজকের ম্যাথ হচ্ছে sound পার্টেরই যে একটা ম্যাথ, এটা RUET 17-18 সেশনে আসছে। তো চলো ম্যাথটা কি বলছে দেখি। বলছে যে কোনো পাইলট ভূমির সমান্তরালে প্লেনে করে প্রতি ঘন্টায় 200 কিলোমিটার বেগে যাচ্ছিলেন। তারপর কি বলছে, পাইলট প্লেন থেকে একটা বন্দুক ফায়ার করলেন এবং মাটি থেকে এর প্রতিধ্বনি 3 সেকেন্ড পরে শুনলেন। বাতাসের শব্দের বেগ দেওয়া আছে 340 মিটার পার সেকেন্ড। এখন ভূমি থেকে প্লেনের উচ্চতাটা কত ছিল সেটা আমাদের বের করতে হবে। কি বলছে যে ভূমির সমান্তরালে একটা প্লেন যাচ্ছিলেন, এটা যদি আমার ভূমি হয় তাহলে প্লেন কোথায় যায়? আকাশে উপরেতে যায়। প্লেন যাচ্ছিলেন, এই যাওয়ার সময় কি করছে, প্লেনের বেগ কত ছিল এখানে, প্লেনের বেগ ভিবি ধরলাম 200 কিলোমিটার পার আওয়ার। এটাকে যদি মিটার পার সেকেন্ড করি তাহলে কত আসবে, 55.55 মিটার পার সেকেন্ড আসবে। এত বেগে একটা প্লেন যখন যাচ্ছিল তখন ওরই ভিতর থেকে পাইলট প্লেন থেকে একটা বন্দুকে ফায়ার করছে। এখন প্লেনে যদি ফায়ার করে তাহলে প্লেনটা কি থেমে থাকবে নাকি প্লেন যাবে? প্লেনটা অবশ্যই গতিশীল অবস্থায় থাকবে। এখন মনে করলাম এইখানে ফায়ার করছে। এখন এই ফায়ার করার পরে কি বলছে যে মাটি থেকে এর প্রতিধ্বনি 3 সেকেন্ড পরে শুনছে। এই যে ফায়ার করছে, এখান থেকে যে প্রতিধ্বনিটা হয়েছে এখানে প্রথমে মাটিতে আসছে এবং মাটি থেকে আবারও এখানে গেছে, যাইতে কত সেকেন্ড সময় লাগছে? টোটাল 3 সেকেন্ড। তার মানে এখানে আসতে সময় লাগছে কত সেকেন্ড? অর্ধেক, 1.5 সেকেন্ড। আবার এখান থেকে ব্যাক যেতে সময় লাগছে 1.5 সেকেন্ড। এখন এখান থেকে যে আইসে আবার এখানে যাইতে যে সময় লাগছে, এখান থেকে এখানে যাইতে একই সময় লাগে নাই, এটা কত? 3 সেকেন্ড। তাহলে টি কত? 3 সেকেন্ড। তারপরে আবার আমার কি বলছে দেখো যে বাতাসের শব্দের বেগ দেওয়া আছে। বাতাসের শব্দের বেগ কত? ভি সমান 340 মিটার পার সেকেন্ড। এখন আমাকে হচ্ছে ভূমি থেকে প্লেনের উচ্চতা, এই যে ভূমি থেকে প্লেনের যে উচ্চতা, এই উচ্চতাটা আমার বের করতে বলছে। এখন দেখো সমাধান। এই উচ্চতা নির্ণয়ের ক্ষেত্রে আমরা একটা সূত্র জানি, আমরা জানি উচ্চতা এইচ সমান T/2 root over, এই যে বড় ভি কোনটা বলো তো, ভি স্কয়ার মাইনাস ছোট ভি ভি স্কয়ার। তাহলে টি সমান কত টোটাল? 3/2, ভি সমান আমার আছে 340, 340 স্কয়ার মাইনাস ভি বি সমান কত দেওয়া আছে 55.55 স্কয়ার। তাহলে উচ্চতা কত আসবে? 503.147 মিটার। তাহলে অতএব উচ্চতা এইচ সমান এত মিটার। এটা।